আসসালামু আলাইকুম দর্শক, বিএনপি একটা বিরাট ঘটনা ঘটিয়ে দিয়েছে। তারেক রহমানের বিরুদ্ধে এক ভাই পোস্ট করেছে, শাহিন, মানে এক কন্টেন্ট ক্রিয়েটর পোস্ট করেছে যে অষ্টআশি কোটি টাকা দিয়ে বুলেট প্রুফ যে গাড়ি কিনতেছেন বিএনপি, সেই বুলেট প্রুফ গাড়ি না কিনে, মানে তারেক রহমানের জন্য গাড়ি না কিনে ওই টাকা দিয়ে কৃষকদের আলু পেঁয়াজের ন্যায্য মূল্য কিন্তু দেওয়া যেত। এই পোস্ট কিন্তু করেছেন একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো এই পোস্ট করার পর দেখা গেল যে বিএনপি ওনার বিরুদ্ধে মামলা করেছে। বিএনপি পন্থী আইনজীবী ওই ভাইয়ের কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে মামলা করেছে। মানে এ এখন কোন যুগে এলাম রে ভাই? শেখ হাসিনার যুগ তো আমরা পার করে এসেছি। শেখ হাসিনার বিরুদ্ধে কিছু কইলেই মামলা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে কইলেই মামলা। এখন দেখা গেছে আসছে যে বিএনপির বিরুদ্ধে কইলেই এখন মামলা হয়ে যাচ্ছে, তারেক রহমানের বিরুদ্ধে কইলেই এখন মামলা। তারেক রহমান কি আসলে শেখ হাসিনা টু? আমি কিন্তু এর আগেও কিন্তু বলেছিলাম যে শেখ হাসিনা টু হতে চাচ্ছে তারেক রহমান, বিএনপি ওনাকে বানিয়ে দেবে। তো সেটাই কিন্তু এখন দেখা যাচ্ছে, সেই পরিস্থিতিটাই ঘটতেছে। আহ তো তারেক রহমান কিছুদিন আগে যে কথাটা বলেছিলেন যে গণভোট না করে ওই টাকা দিয়ে আলু সংরক্ষণাগার, মানে আলুদের আলু চাষিদেরকে ন্যায্য মূল্য দেওয়া যাবে, পেঁয়াজ সংরক্ষণাগার বানা যাবে, এটা বলেছিল। তো সেই আঙ্গিকে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর বলেছে যে তারেক রহমান, আপনারা হয়তো অবগত আছেন যে তারেক রহমান ওনার জন্য দুইটি বুলেট প্রুফ গাড়ি কিন্তু কেনা হবে। একটি গাড়ির মূল্য বাইশ কোটি টাকা, বাইশ হাজার কোটি টাকা, আর দুইটি গাড়ির মূল্য তাহলে চুয়াল্লিশ হাজার কোটি টাকা। এই টাকা দিয়ে এই টাকা দিয়ে কিন্তু ওই ভাই কিন্তু তাই বলেছেন যে অষ্টআশি হাজার কোটি টাকা, মানে অষ্টআশি কোটি টাকা, এই টাকাটা দিয়ে যদি আপনি তারেক রহমানের জন্য গাড়ি না কিনে, মানে বিএনপির জন্য গাড়ি না কিনে, বুলেট প্রুফ গাড়ি না কিনে, এই টাকাটা আপনি আলু পেঁয়াজ সংরক্ষণ করে এগুলো তৈরি করেন, তাহলে তো কৃষকরা ন্যায্য মূল্য পাবে। অবশ্যই এই কন্টেন্ট ক্রিয়েটর ভাই সঠিক বলেছেন। আমরা তো এটাও বলেছি যে জাতীয় নির্বাচনে যে টাকাটা খরচ হবে, আপনারা গণভোটের হিসাবটা ধরেছেন তিন হাজার কোটি টাকা, জাতীয় নির্বাচনে তো এরা আরো কয়েক গুণ বেশি খরচ হবে, হবে না? এই জাতীয় নির্বাচনটা যদি না করে এই টাকা দিয়ে যদি কৃষকদেরকে আরো তাদের মূল্য, তাদের যে পেঁয়াজ আলু সংরক্ষণ এগুলো তৈরি করে দেবেন, এই সব পণ্যের সঠিক মূল্য দেবেন, তাহলে তো ভালো হয় তারেক রহমানের বক্তব্য অনুযায়ী, তাই না? তো সেখানে বিএনপির বুলেট প্রুফ গাড়ি কিনতেছেন, তো ওই টাকা কেন, এত টাকা কেন খরচ করার কোনো দরকার আছে নাই? অষ্টআশি কোটি টাকা, অষ্টআশি হাজার বাইশ হাজার কোটি টাকা দেখা যাচ্ছে, এত টাকা তো আসলে নষ্ট করার কোনো প্রশ্নই আসে না। তো তাই এই ভাই কন্টেন্ট ক্রিয়েটর ভাই বলেছেন যে ওই টাকাটা নষ্ট না করে কৃষকদের আলু পেঁয়াজ সংরক্ষণাগার বা কৃষকদের ন্যায্য মূল্য দেন, তাহলেই ভালো হবে। এর সঙ্গে আমরা সম্পূর্ণ একমত।
আমরা চাই জাতীয় নির্বাচন, যদি তারেক রহমানের বক্তব্য যদি ওইটা ধরা যায় যে গণভোট না করে ওই টাকা দিয়ে আলু আলু চাষিদেরকে ন্যায্য মূল্য দেওয়া যাবে, পিঁয়াজ সংরক্ষণাগার বানা যাবে, তাহলে অবশ্যই জাতীয় নির্বাচন না করে আপনি এই যে আলু চাষি, পেঁয়াজ সংরক্ষণাগার এগুলো তৈরি করেন, আরো তো কয়েকশো কোটি টাকা জাতীয় নির্বাচনে খরচ হবে, হবে না? মূলত এই যে বিএনপির একটা গ্রুপ, যেটা আমি বরংবার বারংবারে আমি বলে থাকি যে বিএনপির আওয়ামীপন্থী যে গ্রুপটা আছে, এটা দেখেন এখন তারেক রহমানের ইজ্জত সম্মান নিয়ে কিন্তু এখন টানাটানি শুরু করে দিয়েছে। আহ শোনা যাচ্ছে যে মীর জাহান ভাই, যিনি বিএনপি পন্থী অ্যাক্টিভিটি ছিলেন, এখন তিনি সত্যের পক্ষে কথা বলেন। এখন ওনাকে অনেকে জামাত ট্যাগ দেয়, কেউ শিবির ট্যাগ দেয়। যাই হোক, উনি তারেক রহমানের কে ট্যাগ করে কিন্তু অনেক মন্তব্য করেন বিএনপিকে ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য, বিএনপির ভুলগুলো শুধরে দেওয়ার জন্য। এই যে আমরা লক্ষ্য করে দেখলাম মীরজাহান ভাইয়েরও কিন্তু ওনাকে কিন্তু ব্লক করে দেওয়া হয়েছে স্বয়ং তারেক রহমানের পেজ থেকে। তো এটা আসলে কে করেছে? অনেকে বলতেছেন এটা তারেক রহমানের অ্যাডমিন আছে, দুই তিনজনের কাছ থেকে, দুই তিনজনের কাছে আছে, তারাই হয়তো করেছেন। কিন্তু বিষয়টা হইতেছে তারেক রহমানের অনুমতি ছাড়া কেন ব্লক করে দেওয়া হলো? এটা কি তারেক রহমানের বা বিএনপির বিরুদ্ধে কি কেউ বলতে পারবে না? তাহলে কি আবারও আমরা শেখ হাসিনার যুগে ফিরে আসলাম? আবারও আমরা শেখ হাসিনা টু কি পেতে যাচ্ছে? তারেক রহমান কি শেখ হাসিনা টু হয়ে যাচ্ছে? এটা তো তারেক রহমানকে বানানো হয়ে যাচ্ছে। যেমনটা আহ এই যে শেখ হাসিনা কিন্তু এমনি এমনি তৈরি হয়নি, তাদের নেতা কর্মীরা শেখ হাসিনাকে তৈরি করেছে, তাদের শেখ হাসিনার যত অপকর্ম আছে সেগুলোকে সায় দিয়েছে, তারপরে না শেখ হাসিনা একটা তৈরি হয়েছে। অনেকে স্বৈরাচার বলেন, কেউ আবার ফেরাউন বলেন, লেডি ফেরাউন, এটা তো তৈরি হয়েছে, একদিনে তো তৈরি হয়নি। ঠিক সেভাবে কি আসলে তারেক রহমানকে এই যে তারেক রহমানের বা বিএনপির বিরুদ্ধে বক্তব্য দিলে মানহানির মামলা দেওয়া হবে, এগুলো কি তারেক রহমানকে শেখ হাসিনা টু বা আর একটা স্বৈরাচার হওয়ার কি পথ তারেক রহমানকে তৈরি করে দেওয়া হচ্ছে? তারেক রহমান কি এটা চায় না? বিএনপি বরং ওনাকে এটা তৈরি করে দেবে। আসলে এই যে মামলা, এই মামলার কিন্তু পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু তোলপাড় সৃষ্টি হয়েছে। আপনি সামান্য বিএনপির বিরুদ্ধে এখন বলতে গেলে মামলা খাবেন। এটা আসলে বাংলাদেশে এই পাঁচ আগস্টের পর এসে এটা ভাবা যায়, এটা আসলে কেউ ভাবতেও পারে নাই যে এই ঘটনাটা ঘটবে। এই যে ফজলুর রহমান তো কত কথাই বলে, জামাত শিবির কালো শক্তি যে ঘটিয়েছে জুলাই আগস্টের, এই যে জুলাই ঘটিয়েছে কালো শক্তি, ওনার বিরুদ্ধে কিন্তু কোনো মামলা বিএনপি মামলা করেছে কি না করে নাই, কেননা তাদের দলের লোক এবং আওয়ামী লীগের লোক, তো অন্য কেউ তো আসলে সেরকম ভাবে মামলা করেনি, সরকারের পক্ষ থেকে তো মামলা করা উচিত ছিল, করেছে কি না? কিন্তু দেখা গেল সামান্য এই কথাটা ওইখানে ছিয়াশি না অষ্টআশি কোটি বলছে, সেখানে চুয়াল্লিশ হবে, এই কথাটার কারণে মানহানির মামলা করা হবে, এটা মোটেও আসলে ঠিক না।
এবং বিএনপি তো দেখা যাচ্ছে যে পিস্তলেরও লাইসেন্স নিতেছেন এবং দুইটা বুলেট প্রুফ গাড়ির দাম বলেছেন বাইশ হাজার বাইশ হাজার কোটি টাকা, মানে বাইশ এই কোটি টাকাটা বলেছেন। তো এটা আরো বেশি হতে পারে, বিএনপি অফিসিয়ালি জাস্ট এতটুকুই বলেছেন, হয়তো বেশি হতে পারে। অনেকেই তো প্রশ্ন তুলেছেন যে বিএনপির টোটাল অ্যামাউন্ট যে ছিল ইসিতে যে জমা দিয়েছেন, এইখানে কিন্তু এই যে গাড়ি কেনার মতো টাকা কিন্তু নেই বিএনপির ইনকামে, আয় ব্যয়ের যে একটা হিসাব ইসিতে দিয়েছিল সেইখানে কয়েক গুণ ব্যবধানে কিন্তু এই যে গাড়ি কিনতেছেন অনেক বেশি টাকা দিয়ে। অনেকেই তো প্রশ্ন তুলেছিল যে তারেক রহমান আসলে তারেক রহমানের কাজ কি, ইনকাম কি, তারেক রহমান এতগুলো টাকা দিয়ে গাড়ি কোথায় পাবে, এই বুলেট প্রুফ গাড়ি কেনার টাকা কোথায় পাবে? অনেকে প্রশ্ন তুলেছিল না, তাহলে কি তাদের বিরুদ্ধে কি মানহানি মামলা হবে? তাহলে কেনই কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে মানহানি মামলা হলো? সঠিক প্রশ্ন। আমি তো বলতে চাই যে জাতীয় নির্বাচনে যেই টাকাটা খরচ হবে কোটি কোটি টাকা, ওই টাকা দিয়ে আপনি গরিব কৃষকদেরকে পণ্যের মূল্য ন্যায্য মূল্য দান করেন, পেঁয়াজ সংরক্ষণাগার তৈরি করেন, আলু সংরক্ষণাগার তৈরি করেন, তাহলে তো ভালো। এটা তো তারেক রহমানই বলেছে, তাই না? তিন হাজার কোটি টাকা বাঁচাতে গিয়ে আপনি এত কিছু করতেছেন আর বুলেট প্রুফ গাড়ি কিনতেছেন, জাতীয় নির্বাচনে কয়েক হাজার কোটি টাকা খরচ হবে, এটা কি আপনার চিন্তা নাই? এটা অবশ্যই চিন্তা থাকা উচিত তারেক রহমানের। সে থেকে আহ সে থেকে বলা যাচ্ছে যে তারেক রহমানকে আসলে এই যে এইভাবে বক্তব্য দেওয়ার কারণে বিএনপির বিরুদ্ধে বা তারেক রহমানের বিরুদ্ধে এটা বক্তব্য হয়নি, কিন্তু এই বক্তব্যটুকু দেওয়ার কারণেই মানহানির মামলা হবে, বিএনপি এখন তাদের বিরুদ্ধে মামলা শুরু করে দেবে। এইটা আসলে বাংলাদেশের রাজনীতিতে পাঁচ আগস্টের পর একটা নজিরবিহীন ঘটনাই ঘটে গেল, যা বিএনপির জন্য কিন্তু একটা কলঙ্কজনক অধ্যায় হিসেবে থাকলো। সর্বপ্রথম হয়তো এই মামলা দিয়ে শুরু হলো, যেটা বিএনপির বিরুদ্ধে না লিখেও এমনি আহ তারেক রহমানের ভাষায় কৃষকদের পক্ষে লিখেও হয়তো মামলাটা খেলেন। এইটাই শুরু, হয়তো আরো অনেক কিছু ঘটবে, বিএনপির এই মামলা বাণিজ্য চলবে। এখন বিএনপির বিরুদ্ধে কইলেই হয়তো অনেকে মামলা, এইভাবে ঘটনাগুলো আমরা অনেকেই শুনতে পারবো। তো দর্শক, আপনি আসলে বিষয়টাকে কিভাবে দেখছেন? বিএনপি এবং তারেক রহমানের বিরুদ্ধে না, আমি তো মনে করি তারেক রহমানের ভাষা এটা কৃষকদের পক্ষে লিখেছেন, তো এই কথা বলার কারণে আসলে মানহানির মামলা দেওয়া হয়েছে। বিষয়টা আসলে আপনি কিভাবে দেখছেন? এটা কি নব্য একটা ফ্যাসিস্ট তৈরি হয়েছে বাংলাদেশে, হতে যাচ্ছে, এরকমই কি ইঙ্গিত দিচ্ছে? আপনার কি মন্তব্য? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।